মানুষের শরীর ও মাংসপেশির জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান হলো প্রোটিন। মাংসপেশির পাশাপাশি আমাদের ত্বক, উৎসেচক ও হরমোন তৈরি করতেও সাহায্য করে এই উপাদান। প্রোটিনের অভাবে আমাদের শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই শরীরে প্রোটিনের ঘাটতি রয়েছে কিনা সে বিষয় সম্পর্কে সবসময় ওয়াকিবহল থাকা উচিত। কোন কোন লক্ষ্য দেখা দিলে বুঝবেন যে আপনার শরীরে প্রোটিনের ঘাটতি রয়েছে তা এক নজরে দেখে নিন। আমাদের শরীরের কোনো অংশ যদি আচমকাই ফুলতে শুরু করে তখন তাকে এডিমা বলা হয়। বিশেষজ্ঞদের মতে এটি ইমিউন সিরাম অ্যালবুমিনের অভাবে হয়ে থাকে, যা রক্ত বা রক্ত প্লাজমার তরল অংশের উপস্থিত প্রোটিন। প্রোটিনের ঘাটতি হলে পেটের গুহায় তরল পদার্থের সমস্যাকে বাড়িয়ে দিতে পারে। তাই এই লক্ষণ দেখা দিলে সঙ্গে সঙ্গে চিকিৎসকদের পরামর্শ নেবেন। প্রোটিনের ঘাটতি থেকে অনেক সময় ফ্যাটি লিভারের সমস্যা হয়ে থাকে, অর্থাৎ লিভারের কোষে এই সময় ফ্যাট জমা হয়ে যায়। শরীরে প্রোটিনের ঘাটতির প্রতি নজর না দিলে ফ্যাটি লিভার রোগের আকার ধারণ করে। এর জেরে লিভার ফুলে যায়, ঘা হয়, এমনকি লিভার বিকল পর্যন্ত হয়ে যেতে পারে। যারা স্থূলকায় অথবা যারা মদ্যপান করে থাকেন তাদের মধ্যে এই সমস্যার প্রাদুর্ভাব বেশি দেখা যায়। শরীরে প্রোটিনের ঘাটতি হলে ত্বক, চুল এবং নখেও এর স্পষ্ট ছাপ দেখা যায়, কারণ এই অংশগুলির তৈরিতে প্রোটিনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রোটিনের অভাবে ত্বক ফাটতে শুরু করে, ত্বকে দাগ, ছোপ ও লাল চিহ্ন দেখা দেয়, চুল পাতলা হয়ে ঝরতে শুরু করে, এছাড়াও নখ ভঙ্গুর হয়ে পড়ে। আমাদের শরীরের মাংসপেশির জন্য প্রোটিন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। প্রোটিনের সরবরাহ কমলে শরীর তার নানান ক্রিয়াকলাপ চালানোর জন্য হাড় থেকে প্রোটিন সংগ্রহ করতে শুরু করে। এর ফলে আমাদের মাংসপেশির বড় সড় ক্ষতি হয়। বয়স্ক ব্যক্তিদের মধ্যে এই সমস্যা সব থেকে বেশি দেখা যায়। তাই বিশেষজ্ঞরা বলছেন দুধ, পনির এবং দই হলো প্রোটিনের চমৎকার উৎস। পেশি বৃদ্ধি এবং মেরামতের জন্য প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড সরবরাহ করে এই প্রোটিন। এমনকি এই দুগ্ধজাত পণ্যগুলিতে ভিটামিন ডি এর মতো ভিটামিনও রয়েছে, যা ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। তাই প্রোটিনের হেরফেরে গোলমাল বাঁধে শরীরে। বদলান নিত্যদিনের অভ্যাস, মেনে চলুন চিকিৎসকের পরামর্শ, বাঁচুন প্রাণ খুলে। Calcutta news.